Hello friends, welcome to my YouTube channel and my Facebook page S S AD WORLD. তো আজকে আমরা চলে এসেছি এস এস অ্যাড ওয়ার্ল্ডের শপে। তো এস এস অ্যাড ওয়ার্ল্ডের শপ হচ্ছে মিরপুর দশ নাম্বার দেওয়ান প্লাজা, সরাসরি চলে আসতে পারেন আপনারা, শপ নাম্বার টোয়েন্টি নাইন। তো আসতে গেলে সরাসরি আপনাদেরকে যেটি করতে হচ্ছে, মিরপুর দশ নাম্বারে এসে ফলপট্টি মসজিদ গলিতে এসে দেওয়ান প্লাজায় পেয়ে যাবেন, বা হেলমেট মার্কেট বললে সহজে আমরা চিনতে পারবেন। এই মার্কেটেই আপনারা ঢুকলেই উনত্রিশ নাম্বারের দোকানে চলে আসতে পারেন এস এস অ্যাড ওয়ার্ল্ড। তো আজকে আমরা কথা বলবো কিছু লক সেগমেন্ট নিয়ে। তো অ্যাসিড প্রুফ, অ্যাসিড প্রুফ ছাড়া নন অ্যাসিড কিছু লক রয়েছে আমাদের কাছে, সেই লকগুলো নিয়ে আজকে আমরা আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেগুলোর পাশাপাশি আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন আরসিবির হর্ন রয়েছে, পিপ হর্ন রয়েছে, পপ হর্ন রয়েছে এবং ওয়াটারপ্রুফ হর্ন রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে এই মোটোউলফের হ্যান্ডেল রাইজার বা মোটোউলফের মোবাইল হোল্ডার রয়েছে, এছাড়া মক্সি ফ্ল্যাশার রয়েছে, এছাড়া বিভিন্ন ধরনের হেডলাইটস বাল্ব বা ফগ লাইট আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে আপনারা যারা ব্লুটুথ ইউজ করতে চান হেলমেটের, এইসব সেগমেন্টের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে দেখব সেগুলো পর্যায়ক্রমে তো থাকছেই, তার পাশাপাশি আমরা আজকে যেই আরও অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো নিয়েও আজকে আমরা কিছু সম্মুখ ধারণা নিয়ে নিতে পারবো। যেমন আমাদের কাছে রয়েছে দেখুন একটি ঘড়ি, ডিজিটাল ঘড়ি, এছাড়াও রয়েছে বিভিন্ন রেঞ্জের হেডলাইট বাল্বস, যেগুলো কোনোটি রয়েছে ওয়ারেন্টি সহ, কোনোটি ওয়ারেন্টি ছাড়া। এরকম ফগলাইট বাল্বগুলো আপনারা হেডলাইট বাল্বগুলো পেয়ে যান আমাদের কাছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে কিছু প্রজেকশন হেডলাইট বাল্ব, এগুলো আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে সরাসরি আমাদের শপে, বা আমাদের যদি আপনারা শপে না আসতে পারেন অনলাইন অর্ডার করতে গেলে আমাদেরকে WhatsApp এ নক করতে হবে বা আমাদের ফেসবুকে এসে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে প্রোডাক্টগুলো রয়েছে আরও বেশ কিছু প্রোডাক্ট, সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো বিভিন্ন প্রোডাক্টের আপনারা যদি দাম জানতে চান অবশ্যই আমাদেরকে WhatsApp এ নক দিতে হবে বা ফেসবুকের মেসেঞ্জারে এসে আমাদেরকে সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দাম জিজ্ঞেস করতে পারেন। এবার আমরা যেগুলো দেখতেছি বিভিন্ন ধরনের গ্রিপ, এই গ্রিপগুলো পেয়ে যাবেন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ইন্ডিকেটর। তো ইন্ডিকেটর সব দেখানো আসলে পসিবল না, এই জন্য আপনারা আমাদের কাছ থেকে যদি আমরা নক করেন তাহলে আমরা বিভিন্ন ধরনের যে ইন্ডিকেটরগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এছাড়া দেখুন আমাদের লিভার গার্ড রয়েছে, কার্বন লিভার গার্ড বা কার্বন ছাড়াও লিভার গার্ড রয়েছে। এগুলো অ্যালুমিনিয়ামের লিভার গার্ড, এগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের লিভার গার্ড, এগুলো পেয়ে যাবেন। অনেক অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের কাছ থেকে, খুবই ছোট একটি ভিডিওতে আসলে সব দেখানো পসিবল না। তো চলুন আমরা পর্যায়ক্রমে আমাদের প্রোডাক্টগুলোর একটু সম্মুখ ভিডিও বা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, যে যার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে দেখে নিয়ে নিতে পারেন। দেখুন বিভিন্ন ধরনের ক্লিনার রয়েছে, বিভিন্ন ধরনের চেন লুপ রয়েছে বা অকটেন বুস্টার রয়েছে বা হেলমেট ক্লিনার রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের রং, যেগুলো আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে গেলে অবশ্যই আমাদেরকে WhatsApp এ নক করতে হবে, আদারওয়াইজ আমাদের ফেসবুকের যে পেজ রয়েছে সে পেজে এসে আমাদেরকে নক করতে হবে। চলুন লকের সেগমেন্টে চলে যাই। আমাদের কাছে যে লকগুলো রয়েছে সেগুলোর প্রথমে আমরা কথা বলবো নন এসিড লক নিয়ে। দেখুন এটি একটি নন এসিড লক, সবথেকে বাজারে কম দামি একটি লক। এটির দাম আমরা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো, আর যদি আপনারা চান আমরা WhatsApp এ নক করে জেনে নিতে পারেন। তো আমাদের লক প্রাইস শুরু তিনশো টাকার থেকে। তো এরপরে রয়েছে চারশো পঞ্চাশ টাকার লক। এছাড়াও আরও অন্যান্য সেগমেন্টেরও লক রয়েছে, তো সেই লকগুলো আমরা পর্যায়ক্রমে দেখি। আমাদের এর পরবর্তী লকটি রয়েছে, দেখুন এটি একটি পাঁচশো পঞ্চাশ টাকা দামের টেন এম এম একটি লক, এটি নন অ্যাসিড একটি লক, এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। এছাড়া আপনাদের সবথেকে পছন্দের একটি লক প্যাড লক, যেটি অনেকে আমরা সুলক বলে চিনে থাকি, এটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছয়শত পঞ্চাশ টাকা দামের। এছাড়া আমাদের কাছ থেকে আরও কিছু লক রয়েছে, যেমন একটি you lock, যে বাইকগুলোতে ডিস্ক থাকে না বা যে বাইকে বড় লক ইউজ করতে চান এই ডিস্ক লকটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া ছোট একটি ডি লক রয়েছে এবং হেভি ওয়েটের একটি ডি লক নন এসিডের রয়েছে, এটি আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন আটশত পঞ্চাশ টাকায়, খুবই রিজনেবল প্রাইসে। তো এই লকগুলোর পাশাপাশি আমাদের কাছে যে বাইকগুলোতে ডিস্ক থাকে না সেই বাইকগুলোতে যে লকগুলো হুইল লক বা আমরা যারা শ্যাম্পু লক বলে থাকি এই লকটিও পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো এই লকগুলো অর্ডার করতে গেলে অবশ্যই আমাকে WhatsApp এ নক করতে হবে, আদারওয়াইজ আমাদের ফেসবুক পেজে এসে আমাদেরকে জানিয়ে দিতে হবে আপনারা কোনটি নিতে যাচ্ছেন, সেটির স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন এবং আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে অর্ডার করে দিতে পারেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা প্রোডাক্ট অর্ডার করতে গেলে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিতে হবে এবং আমাদের সাথে দামে দরে কনফার্ম করতে হবে। এছাড়া এরপর আমরা চলে আসি অ্যাসিড প্রুফ কিছু লক নিয়ে। তো অ্যাসিড প্রুফ লকগুলো আমরা পর্যায়ক্রমে দেখব।
অ্যাসিড প্রুফ লকের সর্বপ্রথম আমরা যে লকটি দেখব সেটি হচ্ছে বাজারে সবথেকে প্রচলিত একটি লক। এই লকটি দেখুন ডাবল চাবির একটি লক। এই লকটি আপনারা খুবই ইজি এই রিজনেবল প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর লক, এই লকগুলোর দাম আমরা মেনশন করব না, কারণ এই লকগুলোর প্রাইস রেগুলারই আপ ডাউন করে থাকে। দেখুন এটি একটি ডাবল চাবির একটি ইউ শেপের একটি লক রয়েছে এবং দেখুন এটি একটি ডাবল চাবির ইউ শেপের লক রয়েছে। এই লকগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। অবশ্যই প্রোডাক্ট অর্ডার করতে গেলে আমাদেরকে ইনবক্স করতে হবে। এছাড়া দেখুন এই যে নেটওয়েস্টের একটি লক আমাদের কাছে রয়েছে, এটি আমরা আরটিআর লক বলে থাকি। আরটিআর ব্র্যান্ডের যে গাড়িগুলো রয়েছে সেগুলোতে লাগাইতে পারবেন। এছাড়া দেখুন রেসিং মোটর একটি লক রয়েছে আমাদের কাছে, এই রেসিং মোটর কার্বনের একটি লক। এছাড়া রেসিং মোটর আরেকটি ডিস্ক লক বা ডি লক রয়েছে আমাদের কাছে। এই লকটিতে আপনারা হেভি ওয়েটের পাশাপাশি একটি রিমাইন্ডার কেবল ফ্রি পেয়ে যাবেন এবং ছোট একটি স্পাউস পেয়ে যাবেন, যেটিতে আপনারা লকটি খুব ইজিলি ক্যারি করতে পারেন। এছাড়া এই যে কার্বনের যে রেসিং মোটর লকটি রয়েছে এটিতেও আপনারা একটি রিমাইন্ডার কেবল পেয়ে যাবেন ফ্রি। তো এই লকগুলো আপনারা আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে সোলেক্স ব্র্যান্ডের কিছু লক। সোলেক্স ব্র্যান্ডের এই লকগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। সোলেক্স একমাত্র লক যেটি শুধুমাত্র থাইল্যান্ডের প্রোডাক্ট হয়ে থাকে এবং এটি একটি ইনটেক প্রোডাক্ট থাকে। আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে অর্ডার করতে পারবেন এই লকগুলো। এই লকগুলো অর্ডার করতে গেলে অবশ্যই আমাদেরকে WhatsApp এ নক করতে হবে, আদারওয়াইজ আমাদের ফেসবুক পেজে এসে আমাদেরকে ছবি দিয়ে নক করতে হবে। তাহলে আমরা প্রাইস জানিয়ে দিতে পারবো এবং আপনার অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে লকগুলো দেখালাম এই লকগুলোর পাশাপাশিও আমাদের কাছে কিছু হেলমেট লক রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনারা হেলমেটটি চুরির হাত থেকে আপনাদেরকে রক্ষা করতে পারবেন। বাজারে সবথেকে লো প্রাইস থেকে শুরু করে মোটামুটি সব রেঞ্জের হেলমেট লক আমাদের কাছে রয়েছে। আপনারা যেই এর লকটি অর্ডার করতে চান সেটির স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিতে পারবেন। এছাড়া একটি চেন লক রয়েছে, এই চেন লকগুলো আপনারা খুবই ইজিলি এবং রিজনেবল প্রাইসে। তো এসএস অ্যাড ওয়ার্ল্ডে আপনাদেরকে আসতে গেলে অবশ্যই শপে আসতে হবে, দেওয়ান প্লাজার শপ নম্বর উনত্রিশে। এছাড়া আপনারা ফেসবুক বা আমাদের যেই ইউটিউব অথবা আমাদের WhatsApp যে কোনোভাবে আপনারা প্রোডাক্টের অর্ডার করতে পারবেন। দেখুন আমাদের কাছে স্বল্প পরিসরে বেশ কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা খুব সুলভ মূল্যে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তাহলে অবশ্যই ফেসবুক বা WhatsApp এর মাধ্যমে আমাদেরকে নক করে অর্ডার কনফার্ম করতে হবে এবং আমাদের এছাড়া আমাদের শপে এসে সরাসরি আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্টের রয়েছে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস দিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।